আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যানগণ কোথায় বিনিয়োগ করবেন, জমি নাকি ফ্ল্যাটে, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি জমি কিনবেন নাকি ফ্ল্যাট কিনবেন সেটা চিন্তা করার আগে আগে আপনাকে জানতে হবে জমি এবং ফ্ল্যাটের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। দেখুন, আপনার যদি স্বল্প সময়ের মধ্যে কোনো আবাসস্থলের মালিক হওয়ার যদি পরিকল্পনা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো ফ্ল্যাট আপনার জন্য বেটার চয়েস। তবে এক্ষেত্রে আপনার যদি একটা মাত্র ফ্ল্যাট থেকে থাকে এবং আপনার যদি একাধিক উত্তরাধিকারী থেকে থাকে তাহলে সেক্ষেত্রে একাধিক উত্তরাধিকারীদের মধ্যে একটি মাত্র ফ্ল্যাট বন্টন করার ক্ষেত্রে আপনাকে অসুবিধায় পড়তে হতে পারে। এবার আসা যাক, আপনার যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার যদি পরিকল্পনা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমি বলবো জমি আপনার জন্য বেটার চয়েস। তো এক্ষেত্রে আপনি আবাদি জমি বা ফসলি জমি কিনে সেই জমি কৃষকদেরকে লিজ দিতে পারেন কিংবা কোনো কারখানাকে লিজ দিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি এক্সট্রা অর্থ উপার্জন করতে পারেন। এছাড়াও আপনি বাড়ি করার জমি কিনে আপনি সেই জমির উপরে দোতলা কিংবা তিনতলা কিংবা চারতলা বাড়ি করে সেই বাড়িতে থাকতেও পারবেন, এমনকি সেই বাড়ির বাকি ফ্ল্যাটগুলো ভাড়াও দিতে পারবেন আপনি। তো এক্ষেত্রে আপনার যদি একাধিক উত্তরাধিকারী থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাদের মধ্যে আপনি আপনার জমি সুষ্ঠুভাবে ভাগ বাটোয়ারা করতে পারবেন, এমনকি আপনি আপনার একাধিক উত্তরাধিকারীদের মধ্যে একাধিক ফ্ল্যাটসমূহ সুষ্ঠুভাবে ভাগ বন্টন করতে পারবেন। এবার আসা যাক জমি কেনার অসুবিধাগুলো কী কী। দেখুন, আপনি যেখানেই জমি কিনেন না কেন আপনাকে আগে দেখতে হবে সেই জমির উপরে অলরেডি কোনো মামলা মোকদ্দমা চলছে কিনা, কিংবা সেই জমি সরকারি খাস জমির মধ্যে পড়ছে কিনা, কিংবা সেই জমি এর আগে একাধিক কোনো ব্যক্তির নিকট বিক্রয় করা হয়েছে কিনা ইত্যাদি বিষয় সম্পর্কে খোঁজখবর নিয়ে আপনি জমি ক্রয় করবেন। এবার আসা যাক আপনি জমি কিনবেন নাকি ফ্ল্যাট কিনবেন। দেখুন, আমি জমি এবং ফ্ল্যাট উভয়েরই সুবিধা এবং অসুবিধার দিকগুলো আপনার সামনে তুলে ধরলাম। এখন এটার উপর ভিত্তি করে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি জমি কিনবেন নাকি ফ্ল্যাট ক্রয় করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।